কাকা, ফুচকায় আর একটু ঝাল দাও তো বলেই হাপুস হুপুস করে চোখ নাক মুছে আবার ফুচকাটা মুখে পুরল উদিতা। ঝাল খেতে গিয়ে নাকের জল, চোখের জল এক হচ্ছে, তবু খাওয়া চাই ই বলেই উদিতাকে ভালোবেসেই দুঘা বসাল রাহুল। উদিতা রাহুলের কথায় বিশেষ কান না দিয়ে খাওয়ায় মনোনিবেশ করল। খাওয়া শেষে ফাও নিয়ে খানিক তর্ক বিতর্ক হল, তারপর হাঁটা লাগল দুজন। রাহুল আর উদিতার এই হেদুয়া পার্কের পাশ দিয়ে হাঁটাটা নতুন কিছু নয়, দীর্ঘ বেশ কয়েক বছরের অভ্যাস। বহুদিন ধরেই এই রাস্তা, দোকান, পার্কের বসার বেদি, ফুচকাওয়ালা, কৃষ্ণচূড়া গাছটা এরা সবাই ওদের চেনে। ওই যেদিন রাহুল প্রথম উদিতার হাত ধরেছিল, রাস্তায় হাঁটতে হাঁটতেই আচমকা, সেদিন উদিতার সাথে সাথে লাল কৃষ্ণচূড়াটাও লজ্জা পেয়েছিল। রাঙা হয়েছিল উদিতার কানের লতি, গালের লাল আভা সেদিন রাহুলের চোখ এড়ায়নি। অথচ এই রাহুল আর উদিতাই কোনোদিন ভাবেনি ওদের সম্পর্কটা এতদূর গড়াবে। শুধু ওরা না, কেউই ভাবেনি। কি করে ভাবত? দুই মেরুর দুই মানুষ একে অপরকে এতটা ভালোবাসতে পারবে কোনোদিন ওরা নিজেরাই ভাবেনি। সেই যেবার হায়ার স্টাডিজের জন্য রাহুল অনেকটা দূরে চলে গেল, রাহুলকে প্রথমে কিছু না বললেও নিঃশব্দে আড়ালে কম চোখের জল ফেলেছিল উদিতা। যা কোনোদিন স্বপ্নেও ভাবেনি তাই হয়েছে, বুঝতেই পারেনি রাহুলকে কখন এতটা আপন করে নিয়েছে। ওদের রাতজাগা প্রতিটি কথোপকথন, খুব চেনা কফিশপটা, কলেজের গেটটা, টিউশন ব্যাচের চক ডাস্টার ব্ল্যাকবোর্ড ওদের বেড়ে ওঠা এই প্রেমের সাক্ষী। আনমনে দুজনে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এসব কথাই বারবার মনে আসছিল দুজনের। আচ্ছা, তোর মনে আছে এই দোকানটার লস্যি তোর কত প্রিয় ছিল? হ্যাঁ, এই দেখ, সেবার পুজোর এই দোকানটাতেই খেয়েছিলাম না? কি খারাপ ছিল বল। এসব বলতে বলতেই ট্রামলাইন পেরিয়ে এগিয়ে চলেছে দুজন। আজ কতদিন পর আবার সেই চেনা রাস্তা, চেনা গলি, যেন অনেক না পাওয়ার মাঝে অনেকটা ফিরে পাওয়া। আচ্ছা শোনো, আজ তোমাকে কয়েকটা জরুরি কথা বলতেই এখানে ডাকা খু রাহুলের দিকে তাকিয়েই বলল উদিতা। রাহুল জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালে উদিতা আবার বলল, দেখ, অনেকগুলো বছর অনেক বুঝিয়ে সুঝিয়ে বাড়ির সকলকে আটকে রেখেছি, এভাবে আর কতদিন? আমার বাড়ির লোকজন কিন্তু এবার সিরিয়াস আমার বিয়ে নিয়ে। কি কথাটা আর শেষ করতে পারল না উদিতা। খুব চেনা পরিচিত ভালোবাসার গল্প এটা, আমাদের সবার মতোই। রাহুলের বাবা রিটায়ার করেছেন আগের বছর, সরকারি কেরানি ছিলেন, বাড়ির অবস্থা নিতান্তই সাধারণ।
সেই বাড়ি থেকে ঘুষ দিয়ে সরকারি চাকরি লাভ বা বহু টাকার বিনিময়ে পড়াশুনো কোনোটাই সম্ভব নয়। সুতরাং এই মন্দার বাজারে যা চাকরির অবস্থা, এতে এসব নতুন কিছু নয়। কত প্রেমই তো এই চাকরির অভাবে, টাকার অভাবে জানলা দিয়ে পালা। রাহুলও শুনল শুধু চুপ করে, একটা দীর্ঘশ্বাস ছাড়া আর কিছুই শোনা গেল না। উদিতা জানে রাহুলও যথেষ্ট চেষ্টা করছে, কিন্তু তাও এখনও অবধি। দুই পক্ষের মৌনতায় যেন অনেকগুলো কথা বলে দিচ্ছিল। যে হাত দুটো একে অপরকে সবসময় আঁকড়ে রাখতে চেয়েছিল, আজ সেই হাত দুটোই কি ক্লান্ত কে জানে। তুই আমার স্বপ্ন, আমার জীবনের ইচ্ছা সবই তো জানিস। রাহুলের মুখের কথা কেটে উদিতা বলল, জানি, সবই জানি, ইনফ্যাক্ট আমিই সবথেকে ভালো জানি, কিন্তু বাড়িতে কি বোঝাবো বলতো? রোজ রোজ কি বলে বোঝাবো? কি অজুহাত দেব? অজুহাত? অজুহাতটা কিসের? সবটা বুঝিয়ে বললে তাদেরও তো বোঝা উচিত। তার জন্য রোজ অজুহাতের কথা কি করে আসছে? তাও তো আমি চেষ্টা করছি। এটুকু বলেই থামল রাহুল। ফিরে তাকালো উদিতার দিকে, শক্ত করে ধরে রাখা হাতটার দিকে তাকালো একবার। উদিতা তাকিয়ে সেই চোখগুলোর দিকে, যেগুলোর দিকে তাকিয়ে আজ এতগুলো বছর বেঁচে থাকার রসদ পেয়েছে ও। রাহুলের স্বপ্ন, ওর লেখা এগুলো তো উদিতারও স্বপ্ন ছিল, ওকে জিততে দেখাটা তো উদিতারও স্বপ্ন ছিল, কিন্তু সমাজ আর সেই সমাজের মানুষ থুডি জীবের সাথে পাল্লা দিয়ে চলতে চলতে আজ উদিতারও কোথাও যেন রাহুলের জন্য অপেক্ষাটা বিরক্তিকর ঠেকছে। রাহুলের নিজের স্বপ্নকে ছোঁয়াটা আজ উদিতার কাছে কিছুটা হলেও পাগলামো ঠেকছে, যেন ওসব পরে হবে, চাকরিটাই জরুরি, স্বপ্ন ছোঁয়া চারটিখানি কথা নয়, ওসব ভেবে সময় নষ্ট করে কি লাভ। দিন দিন কথার উপর কথা বাড়ছিল, তার সাথে বাড়ছিল দূরত্ব। দুই পরিবারের ইচ্ছার চাপে ওদের মিষ্টি সতেজ নিষ্পাপ প্রেম দীর্ঘশ্বাস ফেলছিল, কি করে যেন হারিয়ে যাচ্ছিল সবটুকু। অথচ রাহুল কিছুতেই মনঃসংযোগ করতে পারছিল না, চাকরিটাও জুটছিল না। কোনোদিন দশটা পাঁচটা অফিসের কাজের জন্য হন্যে হয়ে ঘুরতে হবে স্বপ্নেও ভাবেনি, কিন্তু সবকিছু পেরিয়ে ভালোবাসাটা যেন আর বেঁচে থাকছে না। দেখো, আমার পক্ষে এভাবে আর সম্ভব হচ্ছে না, আমার মা বাবারও তো আমায় নিয়ে কিছু স্বপ্ন আছে, আর কতদিন? সবকিছুরই একটা লিমিট থাকে, সবসময় সব স্যাক্রিফাইস আমি একাই কেন করব? কথাগুলো বলে কিছুক্ষণ চুপ ছিল উদিতা। ওপাশের মানুষটার হৃৎপিণ্ডটা তখন দুমড়ে মুচড়ে রক্তাক্ত হয়ে যাচ্ছে। আমি তো নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে চেষ্টাটা করছি উদিতা, এটা কি স্যাক্রিফাইস নয়? না নয়, কারণ তোমার কাছে আমি ফার্স্ট প্রায়োরিটি নই, হলে তুমি এত দায়সারা ভাবে থাকতে পারতি না।
মানে? মানে এটাই যে তুমি যদি ঠিকভাবে চাকরিটা খুঁজতে তাহলে আজ এই দিনটা আসত না। কিছুক্ষণের মৌনতা ভেঙে রাহুল বলল, তুমি কি চাও? মুখ দিয়ে কথাটা বেরোচ্ছিল না উদিতার, তাও বলতে তো হবেই ওকে আজ। I think আমাদের আলাদা হয়ে যাওয়া উচিত, এই সম্পর্কটার কোনো পরিণতি নেই কি। এটুকু বলেই চুপ করে গেল উদিতা। ওপাশে তখন ঝড়ের আগের নিশ্চুপতা, শুধু বলল বেশ। ব্যাস, এটুকু বলল রাহুল। ধপ করে মাটিতে বসে পড়ল উদিতা। কে যেন ওর ভিতর থেকে ওকেই উপরে নিয়ে চলে গেল, কিন্তু আর কি বা করার ছিল? এভাবে আর কতদিন? সমাজকে কি বলবে? আশেপাশের মানুষকে কি বলবে? ও তো রাহুলকেই ভালোবাসে, কিন্তু রাহুলের তো বোঝা উচিত সবটা, ও তো ওর পরিস্থিতিটা বুঝলি না। ওর স্বপ্নটাই সব। আর ওদের একসাথে বাঁচার স্বপ্নটা? সেটা কিছু না, তার কোনো দাম নেই। একটা স্বপ্নকে ছুঁতে গিয়ে আরেকটাকে শেষ করে দেয়া, সেটা ঠিক? কান্নায় ভেঙে পড়ল উদিতা। প্রকৃতিও যেন একসাথে কান্নায় ভেঙে পড়েছে, আকাশ ভেঙে তখন বৃষ্টি।